Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred thirty seven video part number five করব। ছবি দেখে সংখ্যা গুণে অনুপাত লিখি, লঘিষ্ঠ আকারে অনুপাতে প্রকাশ করি, তারপরে গুরু না লঘু অনুপাত লিখতে হবে। তাহলে এক্ষেত্রে পাতার সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ফুলের সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটাকে আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে আসব, সেটা কি twelve is to eight K, twelve is to eight কে কী করে নিয়ে আসব? আমরা যদি দুই দিয়ে কাটাকাটি করি বা চার দিয়ে কাটাকাটি করি, চার অক্ষ চার, চার দুগুণে আট, তাহলে চার দিয়ে কিন্তু বারোকেও কাটতে হবে। চার অক্ষ চার, তিন চারা বারো, তাহলে থ্রি অনুপাত দুই। তাহলে এটা কাটাকাটি করে পেলাম থ্রি অনুপাত টু, অর্থাৎ থ্রি is to two. তাহলে এটা পাশে দেওয়াই আছে গুরু অনুপাত। কেন? যেহেতু পূর্ব পথ বড়, উত্তর পথ ছোট, সেটা হয় গুরু অনুপাত। এরপর কলার সংখ্যা এক, দুই, তিন, চার। আপেলের সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে four is to eight, four is to eight. দুইয়ের ঘরের নামতে দুই দুগুণে বা চার দিয়ে কাটতে পারি, চার অক্ষে চার, চার দুগুণে আট, চারের ঘরের নামতে দুজনকে পাওয়া যায়, চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে কত? ওয়ান অনুপাত দুই, মানে two, one two two, two বলতে পারি নতুবা অনুপাত বলতে পারি। এবার যেহেতু পূর্ব পথ ছোট উত্তর পথ বড়, তাহলে এটা হচ্ছে লঘু অনুপাত, লঘু অনুপাত।
তাহলে গুরু অনুপাত আর লঘু অনুপাতের মধ্যে পার্থক্য কি? যে প্রথম পদটা যদি বড় হয় দ্বিতীয় পদের থেকে সেটা গুরু অনুপাত, যদি প্রথম পদটি ছোট হয় দ্বিতীয় পদটি বড় হয় তাহলে সেটাকে বলবো লঘু অনুপাত, মানে উত্তর পদ বড় হতে হবে তখন সেটা হবে লঘু অনুপাত। এরপর লাড্ডুর সংখ্যা, সন্দেশের সংখ্যা। তাহলে এখানে দুটোই লাড্ডু এক দুই, তাহলে লাড্ডুর সংখ্যা হচ্ছে এখানে প্রথমে সন্দেশ তারপরে লাড্ডু, তাহলে এখানে লাড্ডু সংখ্যা হচ্ছে টু আর সন্দেশ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে টেন is to two. তাহলে এটিকে কিভাবে করব? টেন is to two. একইভাবে দুইয়ের ঘরে নামাতে দুইজনকে পাওয়া যায়, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে দুই অক্ষে দুই, তাহলে five is to one, five is to one. তাহলে এখানে কিন্তু প্রথম পদটা বড়, যদি প্রথম পদ বড় হয় তাহলে সেটা কি অনুপাত হবে? গুরু অনুপাত। এবার সূক্ষ্মকোণের সংখ্যা, স্থূলকোণের সংখ্যা। এবার সূক্ষ্মকোণ কোনগুলো? যেগুলো পঁয়তাল্লিশ ডিগ্রির থেকে সরি নব্বই ডিগ্রির থেকে ছোট সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে একটা এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ, ষাট ডিগ্রি মনে হচ্ছে এটা সূক্ষ্মকোণ, এটা কুড়ি ডিগ্রি মনে হচ্ছে এটা সূক্ষ্মকোণ, বিয়াল্লিশ ডিগ্রি সূক্ষ্মকোণ, চল্লিশ ডিগ্রি সূক্ষ্মকোণ। তাহলে কটা পেলাম? এক দুই তিন চার, না এক, আরেকবার দেখি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হচ্ছে সূক্ষ্মকোণ, মানে নব্বই ডিগ্রির থেকে ছোট। এটা কত? একশো চল্লিশ মনে হচ্ছে, তাহলে এটা হচ্ছে স্থূলকোণ এক, আর এখানে একশো পনেরো, এটা নব্বই ডিগ্রির থেকে বড়, তাহলে দুটো হচ্ছে স্থূলকোণ। তাহলে ফাইভ is to two, দেখো ফাইভ is to টুকে তো কাটাকাটি করতে পারি না, এই জন্য এর জন্য ফাঁকা ঘরও রাখেনি। তাহলে পূর্ব পদটি এখানে বড়, তাহলে বড় হলে পরে সেটি গুরু অনুপাত।
দেখছি যে জিনিসের সংখ্যা বেশি অনুপাতের লঘিষ্ঠ আকারে আনার পরে সে বেশি আছে, মানে লঘিষ্ঠ নিয়ে আসার পরও দেখো এখানে কি ছিল টেন is to two, বেশি সংখ্যক সন্দেশ ছিল, কিন্তু তারপরেও তো কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে নিয়ে এসে আসার পরও সন্দেশের সংখ্যা কিন্তু বেশিই আছে। কলার সংখ্যা এখানে আপেলের সংখ্যা বেশি, তাহলে অনুপাতটিকে আমরা যখন লঘিষ্ঠ আকারে নিয়ে আসলাম তখন কিন্তু আপেলের সংখ্যাটি বেশিই থাকবে। পাতার সংখ্যা বেশি, ফুলের সংখ্যা কম, এটাকে লঘিষ্ঠ আকারে যখন নিয়ে আসলাম তখন কিন্তু পাতার সংখ্যা বেশিই থাকবে, ফুলের সংখ্যা কমই থাকবে। তো এখানে সেটাই বলেছে যে যে জিনিসের সংখ্যা বেশি অনুপাতে লঘিষ্ঠ আকারে আনার পরে সে বেশিই আছে, কমছে না। এখন আমরা টু is to five অনুপাত নিয়ে দুটো গল্প তৈরি করব। প্রথম গল্প বলছে আমরা যে জিনিসের সংখ্যা বেশি, আচ্ছা এটা এখন আমরা টু is to মানে টু অনুপাত ফাইভ মানে টু is to five অনুপাত নিয়ে দুটো গল্প, আচ্ছা ঠিক আছে। তাহলে আমার পাড়ার সরি আমার পড়ার টেবিলের প্রস্থ দেওয়া আছে ষাট সেন্টিমিটার এবং দৈর্ঘ্য দেওয়া আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। আমার পড়ার টেবিলের প্রস্থ is to দৈর্ঘ্য কত? তাহলে প্রস্থর জায়গায় ষাট বসিয়ে দিই আর দৈর্ঘ্যের জায়গায় একশো পঞ্চাশ বসিয়ে দিই। তাহলে সেটাকে কাটাকাটি করে টু is to five আসছে কিনা সেটাই এখানে করতে হবে। তাহলে ছিল কত? ষাট is to একশো পঞ্চাশ। তাহলে প্রথমে তো শূন্য কেটে দিই একটা করে, তাহলে থাকলো কি সিক্স is to fifteen অর্থাৎ পনেরো। এবার তিনের ঘরে যদি নামতা পড়ি আমরা, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, তিন অক্ষ তিন, তিন ছয়, তিন দুগুণে তিন চার বারো, তিন পাঁচ পনেরো। এটা কি তিন দিয়ে কাটলে পরে এটাকেও কিন্তু তিনের ঘরে নামতা পড়েই কাটতে হবে। তাহলে কত আসলো? Two is to five. তাহলে যে প্রশ্নটা করেছিল যে টু is to five নিয়ে আসতে হবে, তাহলে টু is to five অনুপাতে নিয়ে আসা নিয়ে আসতে পারলাম। এবার দ্বিতীয় গল্প নিজে থেকে লিখতে বলেছে, তাহলে আমি এখানে সংক্ষিপ্ত একটা গল্প লিখছি। ধরে নাও রীতা, একজনের নাম লিখলাম, রীতার কাছে বই আছে, রীতার কাছে বই আছে চারটি এবং এবং লিপির কাছে বই আছে, লিপির কাছে বই আছে দশটি। তাহলে অনুপাতে কি করে লিখব, যে সুতরাং এভাবে লিখব রীতা অনুপাত লিপি সমান রীতার বই সংখ্যা হচ্ছে চার, লিপির বই সংখ্যা হচ্ছে দশ। তাই এটাকে কাটাকাটি করলেই চলে আসবে। চার হচ্ছে রীতা, লিপি হচ্ছে দশ। তাহলে দুইয়ের ঘরে নামাতে পড়ে দুই দুগুণে চার, এটাকে দুই দিয়ে কাটবো, পাঁচ দুগুণে দশ, তাহলে টু অনুপাত দুই অনুপাত পাঁচ, আচ্ছা টু is to five, এটাই সুবিধা হচ্ছে বলতে। তাহলে টু is to five, তাহলে এখানে two is to five, two is to ফাইভে নিয়ে আসতে হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে আমরা বাকি আলোচনাটুকু করব।